এই যে দিয়াল তুলতেছে দেখো। এখন তোলেন এইটা দেখবে নাকি নিলাম। বাস দেবা না এটা। মাছ কি পড়ছে?
নাই, মাছ নেই না।
একটু নাই, কুত্রি মারছেন মোটামুটি। ব্যাগটি দিয়ে তুলছেন একবারে।
হ্যাঁ,
মাছ আজকে তাহলে বেশি পড়লো না, না
আমাদের যে বিষ ফাঁসি দিয়ে থেকে না
ওই জন্য তো কেন দিছে সমান এরকম করে বিশ্বাসী। এমনি তো মানুষের রাজনীতি, এই সাইডে দিয়াল ফেলাইছে, তাহলে এই সাইডে কি জন্য দেওয়ার দরকার বিশ্বাসীটা?
এখন ওদের কবার গেলে তোর না রে বাপের
এই যে সাইডে দিয়াল, এই সাইডে ফেলে দিছে বিশ্বাসী, তাহলে মাছ কীভাবে পড়ব? সম্ভবই না। শেষ দিয়াল আর নাই। ওই দিয়ালগুনা কি আর একজনের এটা না?
না।
ওই দিয়ালগুনা,
ওই যে সামনের কোনা বললাম আমার তোলা শেষ।
হ্যাঁ আচ্ছা, ওটি আরো বড় নাই। এই সামনে আরো মাছ মারতে যায়। দেয়ার দিয়ালের কাম এটাই, এইভাবে দেখেন জায়গাগুলো আটকে রেখে। এটা হচ্ছে দিয়াল পুরা আইলের মধ্যে ফেলা দিয়েছে যাতে আইল দিয়ে মাছ যা না হয়। আর এই সাইডে এই দিয়ালগুলো দিচ্ছেন, এই দিয়ালগুলো যাতে পুরা মাছ সাইড দেওয়া যায়, সাইড দিয়ে ফাঁক দেওয়া যায় না। যে মানুষটা দিয়াল ফেলাইছে ও আমার নিচে চাওয়া হয়েছে। তো যাই দিয়ালের মধ্যে আবার কিভাবে মাছ ধরে, এটা আমরা অ্যাকচুয়ালি যে দেখতেছেন যেটা, এটাকে আমরা দিয়াল বলি। আর জানি না মানুষ কি বলে। এটা যেহেতু বাঁশ দিয়ে বানানো হয়, আর এটার মধ্যে এক ই আছে, মাছ যাবার পায় কিন্তু আসতে পায় না, এই জন্যে মাছ যেটা ঢোকে ওইটা আর পারা পায় না। তো এই লাইনে দেখছেন বরাবর ফালায় রাখছে। তো হয়েছে কি, গতকাল আমাদের এই জায়গায় সেই বৃষ্টি হয়েছে, যার জন্য পানি হলো বেশি হয়ে গেছে। আর আমি পানির মধ্যে রিস্ক নিয়ে ভিডিও বানানো দেখাও ভালো লাগে, প্লাস ভিডিও করলে আরও বেশি ভালো লাগে। যায় থাকি ওই সাইডে যায়, ইনশাল্লাহ দেখামু, চেষ্টা করবো মাছ তাড়াতাড়ি যারে শেষ হইলো মারা। কপালটা এখনই খারাপ। ওই দেখতেছেন সামনে দিয়ালে মাছ মারতেছে। সো আমি যাই, কপালই খারাপ, আমি আর সাথে সাথে সব গিতেছি গা। অল্প টাইম, এই একজন অল্প দিয়ে একটা দিয়ালে একটা ভিডিও দেখবো তো, কত কষ্ট করে আইলাম।
আসলে কে দেখছি কি দেখো কি দেখো
হুম, মাছ মারা দিয়েলা
মাছই নেই আর কি দেখছি কাটা দিবে
করছে ভালো।
না ভালো একটু
এই বরাবর কি আপনি করে নাকি জাল?
কি না
না না, এই যে এটা
না
হাতিবোতা, হাতিবোতা ওই যে ওই সাইডে ওই টাওয়ার দেখতেছে না, বকুল।
তোমার নাম কি কোন সাইডে? বকুল মাস্টার বেটা
না না, ফজল হক প্রেসিডেন্টের নাতি।
তুমি দর্জি কাম করে যায় এটাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওর বাড়ি কোন মাছ নেই নাকি?
না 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 না, এই মাছ দেখো নাকি এত দূরে এসে, তাহলে তোমার তো আওয়াজ কম না।
মাছ দেহার আউস মারাস নেই।
অনেক মাছ আজকে এহারি বল।
এটা মাছ কালকে বসছিল, ওই জাল ফেলাইছিলাম না ওখান থেকে নিয়ে
এই মাছটি দুবাই করছে তা মনে করলাম কালকে পানি বেশি দেখা যায়, তাহলে বোধ হয়
আইতে না জাল বাচ্চা দিয়ে
পড়ছে মোটামুটি কথা কয়টা পালি।
এই পানি নামে তাহলে।
পাওয়া যাবো না।
পুকুরিত মাছ ছাড়লাম আরো যেরকম দিনের অবস্থা দেখতেছি।
হ্যাঁ, তুমি পুকুরে তো ভালো মাছ দেখছি, আমি একদিন গেছিলাম,
ছাড়ছি 80 কেজি ছাড়ছি মাছ।
খালি বলেন
বলেন আধা কেজি ওজনে ছাড়ছে কয়টা। যান বৃষ্টি এসে যাবো আপনি করে বাড়ি মেলা দূর।
না কোনো মেলা বাড়ি মাছ খাই
মাছ খাসাই
সেই মাছ খাই না না ওই কাতিক নাই, ও মর্দাই রেখে যায় না।
না, আমার কাছে বেশি যাবে।